না এখন গুড মর্নিং বলতে পারবো না, গুড আফটারনুন না, গুড নুন না, গুড ইভিনিং, কোনো কিছুই বলতে পারবো না, কারণ এখন বাজে রাত নটা কুড়ি। এখন রাত নটা কুড়ি বাজে, আর আমি খুব স্বাভাবিকভাবেই বুঝতে পারছো যে আজকে ব্লগ ভিডিও শ্যুট করিনি। গত তিন দিন ধরে আমি যে ব্লগ ভিডিও শ্যুট করেছি, যতখানি এফোর্ট আমি দিয়েছি, ঠিক এক্স্যাক্ট তোমরা আমাকে ভিউজের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে তার যে একটা ফলাফল বা রিওয়ার্ড, সেটা তোমরা আমাকে দিয়েছো। প্রত্যেকটা কমেন্টে আমি এটাই বুঝতে পারছি যে আমি এফোর্ট দিচ্ছি, সেটা তোমাদের কাছে পৌঁছাচ্ছে, সেটা তোমাদের কাছে পৌঁছাচ্ছে এবং সেটা খুব সুন্দর সুন্দর কমেন্টস হয়ে আমার কাছে ফিরে আসছে। তো সেটা আমি বুঝতে পারছিলাম। কিন্তু আমার সাথে মানে বলে না ঘড়ি বন্ধ হয়ে থাকা, তো আমারও মনে হয় ভাগ্যের চাকাটা কোথাও আটকে রয়েছে, কোথাও আমার ভাগ্যের চাকাটা আটকে রয়েছে, না নড়ে না চড়ে। কমসে কম গত দশ বছর ধরে আমি দেখছি একই জায়গায় আটকে আছে। কখনো খুব খারাপ হচ্ছে, কখনো আবার সেই খুব খারাপটা সহ্য করতে করতে মানে সয়ে যাচ্ছে। সবাই বলে যে এক না এক সময় সব ঠিক হয়ে যাবে বা ঠিক হয়ে যায়। অ্যাকচুয়ালি কোনো কিছু সব সবসময় ঠিক হয়ে যায় না, আমরা ইউজ টু হয়ে যাই। তো গত তিন দিন ধরে আমি খুব সুন্দর করে ব্লগ করার চেষ্টা করেছি, আজকে হঠাৎ করে আমি পারিনি, ক্যামেরা খুলে ব্লগ ভিডিও শ্যুট করতে পারিনি। কারণ গতকাল রাত্রেবেলা, অর্থাৎ গত পরশু দিন রাত্রেবেলা আমি কিছু কথার সম্মুখীন হই। দেখবে মাঝে মধ্যে না আমরা যতই লড়াকু হই, যতই আমাদের চোপা থাকুক, যতই আমরা স্পষ্ট কথা বলতে ভালোবাসি না কেন, যতই চিরফার করে কথা বলি, কিছু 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 কথা এমন কিছু কিছু মানুষের মুখ থেকে আসে না, যেটা কিনা আমরা কোনো সময় আশাই করি না, স্পিচলেস হয়ে যাই। তো আমারও ঠিক সেরকম গত পরশুদিন রাত্রেবেলা এমন কিছু কথার আমি সম্মুখীন হয়েছি যে আমি স্পিচলেস হয়ে গেছি। তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখো তারা অধিকাংশই অধিকাংশই আমার ওই চ্যানেলটাও দেখো, কন্ট্রোভার্সিয়াল চ্যানেলটাও দেখো। আমি তো বলবো কন্ট্রোভার্সি চ্যানেল থেকেই আমার এই চ্যানেলের অর্ধেক ভিউজ ভিউয়ার্স এসেছে, অর্ধেকের বেশি ভিউয়ার্স এসেছে। তো সুতরাং তোমাদের তোমরা সবটাই জানো যে আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে, কি এফেক্ট পড়ছে না পড়ছে, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। তো সেইখান থেকে আমাদের সাংসারিক জীবনেও অবশ্যই মানে আর কি পড়েছে, প্রভাব পড়েছে।
আমি বলেওছি যে আমার দ্বারা এই এই যে আমি যেই ভাবসাব দেখছি তাতে করে আমার আর সম্ভব না। শোনা, ভিডিও করছি বাবা, ইচ্ছা করে এখন খেলবে, এখন ওরকম গড়াগড়ি খাচ্ছে। তো যেই কথাগুলোর সম্মুখীন হয়েছি আমি তা সেখান থেকে স্পিচলেস হয়ে গেছি, তোমাদেরকে বললাম। আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করতে চাই। গত তিন বছর ধরে তোমরা আমাকে দেখছো, যারা যারা খুব পুরনো ভিউয়ার্স তারা তিন বছর ধরে আমাকে দেখছো। তিন বছর ধরে একটা মানুষকে দেখলে পরে তার সম্পর্কে এইটুকু তো আমরা আইডিয়া করতেই পারি যে তার তার লাইফস্টাইল লিড করার ধরনটা কীরকম, সে কীরকমভাবে বাঁচে, কীরকমভাবে খাওয়া দাওয়া করে, তার মধ্যে কতটুকু কি রয়েছে সেটা তো আইডিয়া করাই যায়। এক সপ্তাহ দেখলেই তো তার মধ্যেকার সব কিছু বোঝা যায়। আর সেখানটায় অনেকে আছে আমাকে তিন বছর ধরে দেখছে। একটা প্রশ্ন করি আজকে, তোমরা কোনো সময় দেখেছো আমার মধ্যে বাবু আনা, নবাবী আনা, বড়লোকিপনা, চ্যাটামি করা, ডেমাক বা ঠেমাক, ঘ্যাম, অহংকার কোনো সময় দেখেছো? এই যে এই ওয়ার্ডগুলো বললাম, এগুলো কোনো সময় দেখেছো? ইভেন যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও তোমরা দেখো তারা অনেকেই আমাকে বলেছো, বা ক্রিয়েটাররাও অনেকে বলেছে যে সুতপা তুমি যদি সাত দিনের জন্য ভিডিও করা বন্ধ রাখো, অনেকেই অনেকের চ্যানেলই ভুট হয়ে যাবে। তখনও আমি বলেছিলাম যে না, আমরা যারা বেঁচে থাকি তারা প্রত্যেকে আমরা ফাইটার। তো আমি যদি ভিডিও করা চিরতরেই পুরো বন্ধ করে দিই না, সে ব্লগিং বলো বা কন্ট্রোভার্সি বলো, চিরতরেই ব্লগিং তো প্রায় বন্ধ হয়ে, এই সরি কন্ট্রোভার্সি তো প্রায় পুরো বন্ধ হয়ে গেছে বললেই চলে। তো আমি যদি বন্ধ করে দিই সব, আমি যদি পুরো নিশ্চিহ্ন হয়ে যাই ইউটিউব থেকে, তারপরেও যারা আমাকে নিয়ে ভিডিও করছে বা করেছিল বা করবে, তারা কিন্তু ঠিক তারা তাদের রসদ ঠিক খুঁজে বের করবে, তারা তাদের রসদ ঠিক খুঁজে বের করবে, কেউ কারোর জন্য বসে থাকে না। তো যেখানে আমি এত দূর জানি, এবং এটা সত্যি কথা, এটা ফ্যাক্ট, কেউ কারোর জন্য সময় কারোর জন্য বসে থাকে না। আজ মরলে কালকে ছাই। সবচেয়ে কাছের মানুষের কাছেও মাসখানেকের মধ্যে স্মৃতি মানে কি বলবো ম্লান হয়ে আসে। হ্যাঁ, তো সেখানে আমি একজন ক্রিয়েটার, আমাকে নিয়ে সবাই কন্টেন্ট করে, আজকে আমি আমাকে বাদ দিয়ে অন্য কন্টেন্ট চুজ করবে। তো যেখানে কিনা আমি এই অহংকারটুকু পর্যন্ত করি না, সেখানে খুব কাছের একজন মানুষ সে যদি আমাকে বলে যে আমি বড়লোকিপনা দেখাতে চাচ্ছি, আমি কম্পিটিশানে নেমেছি, হ্যাঁ, তাহলে কেমন লাগে? বেশি দূর যেতে হবে না, আমি আমার তিন বোনের মধ্যে আমি সবচেয়ে কম ব্যয়ের মধ্যে চলি, মানে কম খরচের মধ্যে চলি।
আমার মেজো বোন, মানে কি বলবো, জন্ম থেকেই সে কোনো অভাব দেখেনি, জন্ম থেকে তাকে কোনো সময় কোনো স্ট্রাগল করতে হয়নি, কোনো রকম কোনো স্ট্রাগল করতে হয়নি আমার মেজো বোনকে। তার কাছে আইফোন থার্টিন ছিল। তো এক বছরের মাথায় আমার বোনের বর আর কি পুনরায় যে আইফোনের যে লেটেস্ট ভার্সন আইফোন ফিফটিন, সেটা আমার বোনকে কিনে দিয়েছে। না ওর ক্যামেরা দিয়ে কোনো কাজ, না আমার মতন ভিডিও করে, হ্যাঁ, তো তারপরেও কিন্তু বোনকে কিনে দিয়েছে। বলছে এক বছর হয়ে গেছে, এটা আর কতদিন ব্যবহার করবা। তো এটা এটাকে বলে বড়লোকিয়ানা, এটাকে বলে বড়লোকিপনা। দূরের দূরের মানুষকে বাদ দাও, আজকে যদি আমি, আমাকে যে বলা হয়েছে যে আমি কম্পিটিশানে নেমেছি, আজকে যদি আমি আমার বোনের মতন করে আমি বলি আমারও আইফোন লাগবে, আমারও আইফোন লাগবে, এই যে আমি যদি বলি আমার বরকে আমার আইফোন লাগবে আর দেয়ালে মাথা ঠোকা, একই তো হয়ে গেল। যেখানটায় আমি জানি যে আমার আমাকে মিতব্যয়ী হতে হবে এবং আমি বরাবর মিতব্যয়ী, কারণ আমি বাপের বাড়িতেও অভাব দেখেছি, আর আমার স্বামীর কোন জায়গায় কি চাকরি করে সেটা সম্পূর্ণ তোমরা জানো, ওই চাকরিতে কি মায়না হয় সেটাও তোমরা জানো। হ্যাঁ, আমি এই ইউটিউব না করেও খেয়ে পড়ে বেঁচেছিলাম, খেয়ে পড়ে জামা কাপড় দিয়ে সব কিছু দিয়েই চলছিল। এটা যদি এখন না থাকে তাও আমার চলবে। আমার ইউটিউবের একটা টাকাও আমার সংসারে দিতে হয় না, একটা টাকাও আমার সংসারে দিতে হয় না, কারণ ইউটিউব আজ আছে কাল নেই। ইউটিউব থাকলে পরেও আজকে আমরা আছি, কালকে আমরা নাও থাকতে পারি, আমাদের ভিডিও নাই থাকতে পারে, চ্যানেল কোনো কিছু হয়েই যেতে পারে। তো সেইখানে আমি সবসময় চেষ্টা করেছি প্রয়োজনের কিছু যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে ন্যূনতম ছোট্ট ছোট্ট শখ গলা টিপে আমি নিজেকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছি। আমি সেভিংসে বেশি নজর দিয়েছি, কারণ এই প্ল্যাটফর্মটা এমনই, আজ আছি কাল নেই, সেই কারণের জন্য আমি সেভিংসের দিকে নজর দিয়েছি। না আমার একটা টাকার উপরে আমার বর কোনো দিনও প্রশ্ন তোলে যে তুমি আমাকে এই টাকা দাও, কখনো বলে না, বলে যে তুমি কি করলা টাকাটা দিয়ে। কারণ আমি এমন একটা জীবনের পর্যায়ে চলে এসেছি যেখানে আমি যদি দশ টাকা ইনকাম করি সেখান থেকে আমি এক পয়সাও খরচা করব না। দশ টাকা যদি ইনকাম করি আমি এক পয়সাও খরচা করব না। একশো টাকা যদি ইনকাম করি এক টাকা খরচ করার কথা ভাবলেও ভাবতে পারি। দশ হাজার টাকা যদি ইনকাম করি তাহলে আমি হয়তো একশো টাকা খরচা করব। আমি এরকম একটা মানুষ, সত্যি বলছি। চিপেস্ট অনলাইন শপিং যে ইয়ে থাকে, অ্যাপ, সেটা হচ্ছে মিশো। আমার দেখা সবচেয়ে চিপেস্ট এটা অ্যাপ, অনলাইন অ্যাপ। আমি সেখান থেকে অর্ডার করি, তোমরা জানো। আমি কোনো সময় কোনো শপিং মলে ঢুকি না, কোনো দোকানে ঢুকি না, আমি হাটে যাই জামা কাপড় কিনতে, সবাই তোমরা জানো। আমি হাটের থেকে যে জিনিস কিনি, আর সেখানে যদি আমাকে ব্লেম করা হয় যে আমি বড় লোকের কম্পিটিশানে নেমেছি, হ্যাঁ, তাহলে আমার স্পিচলেস হওয়া ছাড়া আর উপায় কি? আমার বাক্যহীন হওয়া ছাড়া উপায় কি? আজকে আমার কন্ট্রোভার্সি চ্যানেলেও আমার মুখ, আমার ব্লগিং চ্যানেলেও আমার মুখ, আর একটা অবলা জীব, না সে কোনো কথা বলতে পারে, না কোনো কিছু, না কোনো কিছু ব্লগিংয়ে তার কন্ট্রিবিউশন থাকে। তারপরেও ওকে যারা ভালোবাসে তারা ওকে না দেখলে পরে সুতপা তুমি শেরুকে কেন দেখালে না? তাহলে পুরো বিষয়টাই আমার। আজকে ভাবো, আমার স্বামী, স্বামীর সঙ্গে আজকে আমি দশ বছর ধরে সংসার করছি, ঠিক আছে? আমার মাথায় আছে যে আমার স্বামী যে ইনকাম করছে সেখান থেকে কিন্তু আমার খাওয়া পড়া চলছে। তাহলে তা শুধু তার জন্য না, যখন আমার স্বামী বেরোজগার ছিল, আমার স্বামীর মতন এরকম হাজার একটা পুরুষ মানুষ বা মহিলারা যারা জবলেস হয়ে পড়েছিল করোনার সময়, তো আমার স্বামীর ওই ওই সময়টাতেও আমি তো স্বামীর সঙ্গ ছাড়িনি। আমি এই যে দীর্ঘ দশ বছর ধরে স্বামী কখন কাজে যাবে, কখন আসবে, টাইম টু টাইম খাওয়ার করে দেওয়া, চা থেকে শুরু করে সব কিছু তোমরা আমাকে দেখো যেইভাবে আমি নিয়মের মধ্যে চলি, টাইমের মধ্যে চলি। তাহলে আমার এই যে তার কাজের জন্য যে আমার যে কন্ট্রিবিউশন, আমার কাজের জন্য তার কন্ট্রিবিউশন কি? আমি যে ব্লগিং করছি বা আমি যে কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সিতে তো একাই করতে হয়, বাট এই যে ব্লগিং, এখানে তার কন্ট্রিবিউশন কোথায়? আমি সবসময় নিজেকে দেখাচ্ছি, সব সময় নিজেকে দেখাচ্ছি। ওই টাইমের মধ্যে ক্যামেরা সেট করে বিশ্বাস করো সে যে কী টেনশান মাথায় কাজ করে সেটা একমাত্র আমি জানি। তারপরেও করি, কেননা যারা আমাকে দেখছে তাদের কোনো দায়বদ্ধতা নেই আমার বোরিং জিনিস দেখার, তাদের কোনো রকম কোনো দায়বদ্ধতা নেই। তারা চাইবে সবসময় কিছু নতুনত্ব। কত বড় বড় ব্লগারদের ভিউজ আজকে কোথায় কুড়ি পঁচিশ হাজারে এসে ঠেকেছে, দু লাখ আড়াই লক্ষ তাদের সাবস্ক্রাইবার, আর সেখানে আমার মাত্র চোদ্দো হাজার সাবস্ক্রাইবারে যদি আজকে দিনে পাঁচ হাজার ভিউজ হচ্ছে, তার মানে দর্শকরা আমাকে ভালোবেসে দেখছে। আর এই ভালোবাসাটা আমি কোন জায়গা থেকে অর্জন করেছি? শুধুমাত্র ব্লগিংয়ের দ্বারা না, কন্ট্রোভার্সির দ্বারা। কন্ট্রোভার্সি করে আমার স্পষ্টবাদিতা, আমার সত্য কথা বলা মানুষের পছন্দ হয়েছে, সেই কারণে তারা আমার ব্লগিং চ্যানেলটাকেও সাপোর্ট করে। কারণ দেখছে যে আমাকে চারপাশ থেকে শেষ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিনা অপরাধে, বিনা অপরাধে আমাকে চারিদিক থেকে শেষ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মানুষ এগুলো বোঝে। সেই কারণের জন্যই আমাকে কিন্তু ব্লগিং চ্যানেলে এসে ভিউজ দিয়ে তারা আমাকে উৎসাহ দেয় যে হ্যাঁ সুতপা তুমি করো, আমরা পাশে আছি। কিন্তু এই উৎসাহটা কতদিন তারা দিতে পারবে? আমি যদি আমার ব্লগিংয়ে নতুনত্ব কিছু না আনতে পারি, না আমি বাড়ি থেকে কোথাও বের হই, না আমি বেরোতে পারি, ঘরের চার দেওয়ালের মধ্যে থেকে যতটুকু নতুনত্ব আনা সম্ভব, নিজের কথার দ্বারা মানুষ মানুষের মনকে জয় করা সম্ভব, আমি ততটুকু করি। তারপরেও যদি আমি কারোর কাছ থেকে ন্যূনতম হেল্পটুকু না পাই, মনে বড্ড কষ্ট হয়, বড্ড কষ্ট হয়। আর তারপরে যদি এইরকম একটা কথা শুনতে হয় যে আমি কম্পিটিশানে নেমেছি, ভাবো এই দশ বছরে না কোনোদিনও নর্মাল সিনেমা হলে, না কোনোদিনও মাল্টিপ্লেক্স তো ছেড়েই দাও, কোনো সময় গেছি না কোনো সময় বলেছি। বললে কি নিয়ে যেত না? হ্যাঁ, বললে নিয়ে যেত, কিন্তু মনের মধ্যে সবসময় একটা জিনিসই, সারা সপ্তাহ বেচারা বাইরে কাজ করে, একটা দিন বাড়িতে থাকুক। এই করে করে দশটা বছর আমি কাটিয়েছি, দশটা বছর আমি এই করে করে কাটিয়েছি যে একটা দিন বাড়িতে থাকুক বেচারা। আমার দিকটা কে দেখে বলো তো? আমি যে একটা মানুষ, সারাটা দিন চব্বিশটা ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন একটা ঘরের মধ্যে থাকি, আমার ভালো মন্দ, আমার চাওয়া পাওয়া, আমার হাসি কান্না কে দেখে? কে দেখে? টাইম টু টাইম সব কিছু রোবটের মতন করে চলেছি প্রত্যেকটা দিন। তারপরেও যদি এই রকম কথা শুনতে হয় যে আমি নবাবিয়ানা দেখাচ্ছি, কম্পিটিশনে নেমেছি। আমি জানি কার ক্ষমতা কতটুকু, আমার বাবার ক্ষমতা কতটুকু ছিল, আমি সেই অনুযায়ী ব্যবহার করেছি, সেই অনুযায়ী বেঁচে এসেছি। আর এখন তো এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন তো পয়সা ইনকাম করলেও দুশো টাকার জিনিস কিনতে গেলেও দু দুশো বার ভাবি, দুশো বার ভাবি যে এই জিনিসটা যে কিনছি এই জিনিসটা আমার ঠিক হবে তো। আমি জানি কিন্তু অনলাইনে কিনলে পরে রিটার্ন দিলে পরে রিফান্ড পাওয়া যায়, বাজারে গিয়ে ওই দোকানদারের মুখোমুখি হতে হয় না, এতটা সুবিধা আমাদেরকে করে দিয়েছে। তারপরেও একটা জিনিস কিনতে গেলে আমি দুশো বার ভাবি, হাজার বার ভাবি, কারণ টাকা পয়সার মর্মটা আমি বুঝি, অভাব আমি বুঝি, স্ট্রাগল আমি বুঝি। আমি সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করিনি, আমি পেটে থাকতেই অভাব ছিল, সেই কারণেই না আমার হাড়গুলো, শরীরের হাড়গুলো কমজোর। তো এটা যার যার ভাগ্য। আমার এখন এক একটা টাইমে এরকম মনে হয় এইরকম জীবন থাকার থেকে না থাকা অনেক ভালো। এইবার তোমরা বলবে সুতপা খবরদার এরকম কথা বলবে না, তোমার থেকেও খারাপ পরিস্থিতিতে অনেকে আছে। সব সময় কেন খারাপের দিকে তুলনা করে আমাদেরকে টিকে থাকতে হবে? কেন আমরা ভালোর দিকে তাকিয়ে তুলনা করব না? ও তো ওরকম অবস্থায় আছে, আমি কেন এরকম অবস্থায় আছি? কারণ আমরা হচ্ছি বেহায়া, এক্স্যাক্ট ওয়ার্ড, আমরা হচ্ছি বেহায়া। আমাদের বেঁচে থাকার এতটা আকুতি, কাকুতি মিনতি যে আমরা যে কোনো পরিস্থিতিতে স্যাক্রিফাইস করে তারপরে আমরা বেঁচে থাকতে চাই। আর স্যাক্রিফাইস করতে করতে কখন যে আমাদের সব শখ ইচ্ছেগুলো মরে যায় আমরা টেরই পাই না। কাকে বলবো এই কথাগুলো বলো তো? তোমাদেরকে বলছি, আমার এই কথাগুলো শোনার জন্য কেউ নেই, কেউ নেই, আমি কাউকে বলতে পারবো না এই কথাগুলো। সেই কারণে আজকে ক্যামেরা খুলে বলছি। আজকে আমার বাবার জন্য আমি এরকম বেহায়া হয়েছি।
আমি বেহায়া হয়ে গেছি আমার বাবার জন্য। কেন বলো তো? দু হাজার আঠারো সালে আমার বাবা স্ট্রোক হয়, এমন অবস্থা হয় হাঁটাচলা করতে পারছিল না, হাঁটু ভেঙে বসে পড়েছিল। ওই দিন আমি যে আমার ভেতরে যে কি ঝড় বয়েছে, আমি নিজেকে শক্ত করে বাবাকে টেনে তুলে ধরেছি। আর বড় ছিল, তিন দিন কত কতদিন যেন বেড রেস্টে থাকতে বলেছিল, তিন দিন রেস্ট নিয়ে ব্যাস হয়ে গেছে, বাবা আর বাড়িতে থাকতে পারছে না। বাবা সাইকেল নিয়ে স্টেশন পর্যন্ত গেল, সাইকেলটাকে গ্যারেজে রাখলো, কাজে চলে গেল। তাহলে যেই মানুষটা নিজের কষ্টটাকে কষ্ট বলে কোনোদিন মনেই করতে দেয়নি মানুষকে, সেই মানুষটার কষ্ট হচ্ছে না, তার পরিস্থিতিটা কি মানুষে কেন বুঝবে? কেন বুঝবে? আজকে আমি চোখের জল ফেলছি, আজকে আমার কষ্ট হচ্ছে, আমি চোখের জল ফেলছি, কালকে আবার আমি আমার নর্মাল স্পিডে কাজ করছি, কে বুঝবে যে আমার মনের মধ্যে কষ্টটা, সেই যে একটা আঘাত সেটা পড়ে রইল, কে বুঝবে? তো এই বেহায়াপনাটা আমি আমার বাবার কাছ থেকে জন্মসূত্রেই পেয়েছি, যে যাই হোক ভাই নিজের কর্ম করে যাও, কিন্তু এই যে নিজের কর্ম করে যাও কর্ম করে যাও, এর জন্য আমাদের গুরুত্বটা কেউ বুঝতে পারে না, আমাদের কন্ট্রিবিউশনটা কতখানি কার জীবনে কেউ বুঝতে পারে না। এই ভূমিকাটা বোঝাতে আমি অসমর্থ, আমি অসমর্থ যে আমি কার লাইফে কতটুকু কি দিয়েছি, আমার প্রয়োজনীয়তা কি, সেটা বোঝাতে আমি অসমর্থ। আমার মতন এরকম অনেক মানুষ আছে যারা অসমর্থ, মাটি কামড়ে পড়ে থাকো। এই শিক্ষাটা হচ্ছে সবচেয়ে খারাপ শিক্ষা। অ্যাডজাস্টমেন্ট আমরা নিজেদের লাইফের সঙ্গেও নিজেরা করি, নিজেদের লাইফের সঙ্গেও নিজেরা করি। সেখানটায় একটা সংসার চালাতে গেলে কতখানি অ্যাডজাস্টমেন্ট দরকার হয় সেটা আমাদের সবার জানা আছে, সুস্থ মস্তিষ্কের মানুষের আমরা সবাই জানি। কিন্তু সেই অ্যাডজাস্টমেন্টটা নিজের মনকে বারংবার বারংবার মেরে নিজের চোখের জল ফেলে কখনো নয়, কখনো নয়। তোমরা সবাই সাক্ষী, স্যালাইন নিয়ে পর্যন্ত ভিডিও করেছি, লুজ মোশন হয়েছে, মশারির তলায় জ্বর, মশারির তলায় বসে ভিডিও করেছি। কে গুরুত্ব দেবে আমাকে? কেন বলবে না যে নাটক করে? কেন বলবে না? কেন বলবে না নাটক করে? কারণ সব প্রতিকূলতাকে বারবার জয় করে আমি আবার উঠে দাঁড়াই। নিজের কথাতে, নিজের যখন খুব কষ্ট পাই যেই কথাটা বলে ফেলি সেই কথাটাতে স্টিক থাকতে পারি না, তার কারণে সবাই আমাকে কি বলে, আমি নাটক করি। যেখানটায় আমি একটা প্ল্যাটফর্ম পেয়েছি, এতগুলো সাবস্ক্রাইবার আমি নিজে খেটে গেইন করেছি, সেইখানটায় বেসলেসভাবে কেউ যদি আমাকে মেরে ফেলার চেষ্টা করে আর সেই ভয়ে আমি যদি সরে আসি, তাহলে সেটা আমার বোকামি ছাড়া আর কি হবে? কি হবে আমার বোকামি ছাড়া?
এত সব জটিলতা মনের মধ্যে রেখে আজকে আর ক্যামেরা খুলে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে তো দূর কথা, আমি হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা পর্যন্ত আমি বলতে পারিনি। সারাটা দিন চলে গেল। আমি ভাবলাম তোমাদের কাছে কালকে কি পৌঁছে দেব, ভাবলাম যে নিজের মনের পরিস্থিতিটাই তোমাদের কাছে বাতলে দিই, নিজের মনের পরিস্থিতিটাই তোমাদেরকে বলে দিই। আজকে এই যে দিল্লি গেছি, কত লোকের কত নোংরা নোংরা কথা শুনেছি, সব কিন্তু আমি আমার ফোনের মধ্যে রেকর্ড করে রেখে দিয়েছি। না তাদের ভিডিও না, আমার যে ক্ল্যারিফিকেশন যে হ্যাঁ আমি কোথায় গেছি, এক্স্যাক্ট আমি কি করেছি, আমি কত ওষুধ খেয়েছি, ইভেন খাচ্ছি, আমি সব কিছু রেখে দিয়েছি। একটা টাইমের জন্য আমি অপেক্ষা করছি যেদিন কিনা আমি সবাইকে উত্তর দেব যে আমি বহু পুরুষের সঙ্গে সহবাস করতে গেছিলাম, নাকি বড় বড় রড ঢোকাতে গেছিলাম, নাকি পেটের ট্রিটমেন্ট করাতে গেছিলাম, নাকি যেটা তোমাদেরকে বলেছি সেটা করাতে গেছিলাম। একটা দিনের জন্য অপেক্ষা করছি, জানি না আমি চিতায় উঠলে পরে ভগবান আমাকে সেই টাইমটা দেবে কিনা। আমি যদি চিতায়ও উঠে যাই মনে হয় ভগবানের তাও শান্তি হবে না। আমি যে কি বেহায়া হয়ে গেছি, সত্যি সত্যি আমি সত্যিই বড় বেহায়া হয়ে গেছি যে আমি সব প্রতিকূলতা জয় করে বেহায়ার মতন ভিডিও করে যাচ্ছি। আমি যদি সব ছেড়ে ছুড়ে দিয়ে ক্যামেরা বন্ধ করে বসে থাকতাম, কয়েকদিন সবাই মনে রাখতো সত্যি সুতপার খুব কষ্ট হচ্ছে, না জানি সুতপার কি হয়েছে, না জানি সুতপার সাথে কি হচ্ছে, কয়েকটা দিন মনে রাখতো, তারপরে সবাই সবার নর্মাল ছন্দে ফিরতো। ক্ষতি হতো কার? ক্ষতি হতো আমার। আমি সেই কথাগুলো মাথায় রেখে বারংবার ফিরে আসি, আর যখন কষ্ট সহ্য করতে পারি না তখন ওরকম বলে ফেলি, আর করব না, যার জন্য এত জ্বালা সেটাই আর করব না। আবার যখন ফিরে আসি তখন এই কথাটা শুনতে হয় যে আমি নাটক করছি। এই এই পৃথিবীতে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো চাইবে যে তাকে নিয়ে নোংরা নোংরা কথা বলা হোক? চাইবে? তার যদি সত্যি তার যদি সত্যিই প্রয়োজন না থাকে টাকার, সে যদি হেল্পলেস হয়, কেউ চাইবে? আমি কয়জনকে নিয়ে নোংরা কথা বলি, কয়জনকে নিয়ে কতদিন নোংরা কথা বলেছি, কিন্তু আমি সেগুলো দিনের পর দিন সহ্য করে গেছি এবং চলছি, সহ্য করে চলছি, কারণ আমি জানি তারাও টাকা ইনকাম করছে। আমার দিকটা কেউ কখনো ভাবেনি, না যারা আমার আমার বিরুদ্ধে স্টেপ নিল না তারা ভেবেছে, না যারা আমাকে নিয়ে নোংরা ভিডিও করে তারা ভাবে। কারণ আমিও যাদেরকে নিয়ে ভিডিও করি তাদেরকে নিয়ে আমিও কিন্তু কথা বলি, কিন্তু অত নোংরায় কখনো নামি না। এতটা নোংরা আমাকে নিয়ে যেই নোংরায় নামা হয় না, আমি সেই নোংরায় কখনো নামি না। টাকা কিন্তু সবার দরকার, কিন্তু সবার কাছে তারা ভালো হয়ে যাচ্ছে।
জানি না কালকে আবার ভিডিও করতে পারবো কি না। ওই যে বললাম, নিজের প্রয়োজনীয়তা আমি কোনোদিনও বোঝাতে পারিনি, হয়তো আমি মরে গেলে তারপরে হবে। এতটা ভীতু, মরার মতন ক্ষমতাও আমার নেই, আমি যে মরে যাব সেই ক্ষমতাও আমার নেই। ভাবি পাছে আমি মরে গেলে যদি কারোর কষ্ট হয়, কেউ যদি আমাকে ছাড়া বাঁচতে না পারে। ভাড়া যাওয়ার কথা বলেছিলাম না, ওটা নাটক ছিল না। ভাড়া যাওয়ার কথাটা যে বলেছিলাম ওটা নাটক ছিল না। কে কার পরিস্থিতি কি, কে কতটা মুখ খুলতে পারে, কার বাধ্যবাধকতা কতখানি, একমাত্র সেই জানে, একমাত্র সেই জানে। যত বলবো, যত মুখ খুলবো, ততই হয়তো আন্ডি সান্ডি বকে ফেলবো। তো এই কারণের জন্য তিন দিন তোমাদের যে প্রশংসা কুড়ালাম সেটা চার দিনের দিন অব্যাহত রাখতে পারলাম না। জানি না কালকে আবার ঠিক করে ব্লগ করতে পারবো কি না, বেহায়া তো পারতেও পারি। এরকমটাই হয় না, স্বামী কাজে যাবে, স্বামীর জন্য আমরা করে দিই, আমরা যে কাজ করি আমাদের জন্য কেউ ভাবে না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও।